তো আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গীত শিল্পী ঝিলিক এবং সেই সাথে গুণী রন্ধন শিল্পী রূপ বিশেষজ্ঞ রাহিমা সুলতানা রিতাকে। Welcome, welcome and welcome. খুব সুন্দর লাগছে।
Thank you, thank you so much.
Rita আপা, আছে কিন্তু আপনার এই কঙ্কা পরিবারে দুটো মেয়ে, ডানে ঝিলিক বামে মৌ।
Yes.
হ্যাঁ, আমি খুব হ্যাপি।
<laughs> Oh, absolutely.
একদমই তাই, এবং আমরাও খুবই হ্যাপি আপনাকে পেয়ে বরাবরের মতো। রীতাপা, যেটা হয় ঝিলিককে দেখলে আমার খুব ভালো লাগে, মানে আপনার যেরকম সবসময় মা আছে, মানে এখনো আপনি বাসায় গিয়ে মায়ের রান্নাটাই খেতে পারেন।
হ্যাঁ।
ঝিলিকের ব্যাপার যেটা, ও যেখানেই যায় আঙ্কেল আন্টি সব সময় ওর সঙ্গে থাকে।
<laughs> সবসময়, হ্যাঁ।
সো ওকে যখনই আমি দেখি তখনই আমি আঙ্কেল আন্টির কথা জিজ্ঞেস করি।
Oh, so sweet.
By the way, আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা, কোনো গানের রিকোয়েস্ট আছে কিনা ঝিলিকের কাছে, এবং রীতা আপার কাছে কিছু বলতে চান কিনা?
<laughs>
আমাদের গানের মানে আমার মনে হয় সবারই একই থাকবে রিকোয়েস্ট যে আমরা রান্না করব আর আপু আমাদের গান গেয়ে শোনাবে।
Oh wow!
ওরে বাবা!
<laughs> একদম না।
বাবা, Very smart.
ওকে, কোনো ব্যাপার না, আমরা তাহলে একটু শুনি না, শুনে তারপরে গানের মানে
আমরা কি
হ্যাঁ
আজকের রেসিপিটা নিচ্ছি।
এখনই গানে যাব?
হ্যাঁ, একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার পছন্দের একটা গানই গাই। এই গানটা সাবিনা ইয়াসমিন ম্যাডামের গান। আমি বেশিরভাগ সময় দেখা যায় সাবিনা ম্যাম অথবা রুনা ম্যাম, ওনাদের গানগুলো একটু বেশি গাওয়া হয়।
সো আমি যে মানে একটা বুস্টার ব্রেক দেই না একটু এনার্জি নেবার জন্য, সো ধরে নিন যে এটা শুরুতেই হয়ে গেল এনার্জি।
Thank you.
খুব ভালো করে রাখতে হবে।
<laughs>
আপা, এবারে আজকের রেসিপি এবং কি কি ব্রিফিং রয়েছে
আর রেসিপি থাকছে পেঁয়াজ মুরগির ভুনা। আর রান্নার কিছু জিনিস আছে যেগুলো রান্না করার সময় প্রত্যেক পার্টিসিপেন্টস একটু খেয়াল রাখবেন। নিট অ্যান্ড ক্লিন, হাইজিন এগুলো মেনটেন করতে হবে। পাশাপাশি রান্নার তাপ একটা বড় বিষয়, আর প্লেটিং আর টেস্ট। এটাই ছিল আপনাদের জন্য আমার আজকের সময় 20 মিনিট, 20 মিনিটস।
আর সময়। ওকে, সো আপনাদের সময় হচ্ছে 20 মিনিটস।
20 minutes.
Best of luck. দেখা যাক কি হয়। প্যান্ট্রিতে সবকিছু রাখা আছে, আপনাদের সময় শুরু হচ্ছে এখন। ঝিলিক, নিজে হাতে কি রান্না করা হয়?
করা হয় কিন্তু খুব কম, টু বি ভেরি অনেস্ট।
একমাত্র সন্তান বাবা মায়ের, সো it's too tough না
<laughs> আমার
মনে হয় না।
মনে হয় না? আমারও তাই।
মানে বাসাতে দেখা যায় যে ওরকম কোনো স্পেশাল ওকেশন ছাড়া আমার একদমই রান্না করা হয় না। আর মানে বেশি রান্না করা হয় টেলিভিশনগুলোতে। <laughs>
আমি একটু আপনার মেয়ের কথা জানতে চাই, সে কি রান্না জানে?
আগে জানতো না, অস্ট্রেলিয়া যাওয়ার পরে শিখে নিয়েছে।
একা একা করতে হয় এখন।
হ্যাঁ,
ও, এখন যেহেতু
হ্যাঁ,
যেহেতু একা থাকে বাসায়, তাও অত বেশি যে করে তা না, মানে অল্প
করতেই হয়, হ্যাঁ।
অল্প,
<laughs>
অল্প জানে, তার আইডিয়া আছে, খারাপ না।
বাট জানে সে রান্না।
আমি একটু তোমার কাছে জানতেই চাই, যেহেতু আমি জানি যে তুমি যখন শোতে যাও uncle aunty most of the time তোমার সঙ্গে থাকেন, সো বাসায় কিন্তু একটা তাড়াহুড়ো লেগে যায়, বা দ্রুত মাইক্রোওয়েভ ওভেনে গরম করে খাবারটা খাওয়া, রাইস কুকারে ভাতটা রান্না করা, বা প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ করলে খুব দ্রুত হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম। হুম।
সো তোমরা বাসাতে কি কি kitchen and home appliances use করো?
তুমি যেগুলো বললে প্রায় সবগুলোই আমার এভরিডে এটা আর কি মানে নেসেসারি করতেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনীয়। কঙ্কার কোনো পণ্য আছে?
কনকার পণ্য হ্যাঁ, অবশ্যই আছে এবং আমরা ইউজ করি। আমার এটা আসলে ওইভাবে বললে হবে না যে এখানে এসে বলছি, এটা আসলেই আমার ইউজ করা হয়।
রয়েছে, হ্যাঁ।
সো আসলে ইউজ করি এবং ভীষণ ভালো লাগে এবং অনেকদিন ধরে ইউজ করছি, কোনো প্রবলেমও ফেস করছি না। So it's actually good,
হ্যাঁ, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কঙ্কার যেটা সুবিধা, মানে কঙ্কার পণ্যগুলো এমন প্রাইস যেটা আসলে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, হ্যাঁ, সবাই ব্যবহার করতে পারবে।
very reasonable. হ্যাঁ, হ্যাঁ, এবং এটা আসলে দরকার, কারণ নিম্নবিত্ত ফ্যামিলি বা সবাই যাতে এফোর্ড করতে পারে সেটা আসলে হওয়াটা খুব জরুরি, আদারওয়াইজ তো সম্ভব হয় না এত কিছু কেনা।
হুম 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 একদম একদম। যেমন কঙ্কার ইনফ্রারেড কুকার যেটা, এটা আমাকে খুবই হেল্প করে, because আমি দেখা যায় কারেন্টেই রান্না করে ফেলতে পারি, গ্যাসটা ইউজ করতে হয় না।
হ্যাঁ,
সো এটা আমাকে খুবই কমফোর্ট দেয়।
ইয়েস।
আপা?
আচ্ছা, আমি এখন ওই ঝিলিকের কথা শুনছিলাম যে মা একসাথে রান্না করে ফ্রিজে রাখে, তারপর আবার গরম করে সেটা খায়।
হ্যাঁ হ্যাঁ,
তা একটা জিনিস কি, মাইক্রোওয়েভ ওভেন কঙ্কাতে আছে এই
ওভেনে গরম করে নেয়। হ্যাঁ।
হুম, হুম।
অপশনটা ডিফ্রস্ট করা, মানে যখন
ও জোস,
ও,
আইস জমে থাকে তো প্রথমে মাইক্রোওয়েভ ওভেনে যে ডিফ্রস্ট বাটন প্রেস করলে ওটা ডিফ্রস্ট হয়ে গেল, দেন তুমি গরমে যাবা।
ওয়াও,
তা না
দারুণ দারুণ দারুণ।
ওকে।
হলে হয় কি ওই ভেতরে আইসটা থেকে যায়।
ভেতরে। হুম, হুম, হুম।
হুম হুম হুম। এবং তখন কিন্তু হ্যাঁ
তো এই জন্য এটা জানা একটা জিনিস যে প্রোডাক্ট নলেজ খুব ইম্পর্টেন্ট,
এক্সাক্টলি।
হ্যাঁ,
ইম্পর্টেন্ট।
যে আমার বাড়িতে যে প্রোডাক্টটা আছে সেটা যদি প্রপার ইউটিলাইজ আমি না করতে পারি তাহলে কিন্তু বেনিফিট আমি পাচ্ছি না।
ইয়েস, হ্যাঁ। হুম, হুম, হুম।
তো এই জন্যই আমি এই টিপসটা দিলাম আজকে সবার জন্যই।
একদম। <laughs> আমি আরেকটা প্রোডাক্টের সঙ্গে তোমাকে ইন্ট্রোডিউস করাতে চাই, সেটা হচ্ছে আমার ডানে রাখা আছে, দেখতে পাচ্ছ।
Exactly, very useful.
এটা কিন্তু পোর্টেবল জুসার একটা।
Okay.
তুমি যখন যাবে কোথাও গান গেতে যাচ্ছ বা স্টেজ শো থাকে, আলাদা করে মগ নিতে হবে না কিছু, মানে হয়তো দেখা গেল তুমি কমলা রেখে দিচ্ছ, অরেঞ্জ বা তোমার যেটা পছন্দের ফ্রুটস, তুমি জুস বানিয়ে খেয়ে ফেলতে পারবে সঙ্গে সঙ্গে।
ওকে। হুম, হুম, হুম। ওকে, আচ্ছা, মানে আলাদা করে কোনো কন্টেইনারই নিতে হবে না, এটার মধ্যেই খেতে পারব।
না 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 না, এইটা, এবং এটা কিন্তু পোর্টেবল, মানে তুমি Charge করে তুমি তোমার কাছে রেখে দিলে।
That's very easy. Wow, that's nice.
so এটা খুবই দারুণ একটা প্রোডাক্ট কঙ্কা নিয়ে এসেছে, এবং আমি আপা এটা বুকিং দিয়েছি যে আমরা এটা ব্যবহার করব।
Very useful. ও, তাহলে আমারও জন্য একটা বুকিং দিয়ে দাও।
তোমার সবচেয়ে পছন্দের খাবার কি?
আমার পছন্দের খাবার, আমার না আসলে মানে আমার ভেরি ফুডি পারসন।
হ্যাঁ।
সো আমি সব কিছু, আমার আব্বা আম্মা বলে কি যে আমার মেয়েকে নিয়ে কোনো প্রবলেম নাই, তার খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম, ও সব খায়। সো আমি হচ্ছে সব ধরনের খাবারই খাই, সেটা ভেজিটেবল বলো, রিচ ফুড বলো বা হেলদি ফুড বলো, এভরিথিং যা আমাকে এনে দেয় আমি খাই।
হুম।
আমার মধ্যে ওই না না এটা খাবো না, না না ওটা খাবো না, এই বিষয়টা না আমার মধ্যে নাই। সো এটা খুব ভালো একটা দিক যে আমি সব ধরনের খাবার খেতে পছন্দ করি। বাট আমার খুব পছন্দের হচ্ছে, আমি গরুর মাংস খুব পছন্দ করি, সেটা আমার আম্মার হাতের।
আহ
তো সেই গরুর মাংস আর খিচুড়ি আর বেগুন ভাজি, এই তিনটা জিনিস হলে আমি আর কাউকে কিছু চিনি না, একদম ডুবে যাই।
হ্যাঁ। ইস! হুম। আমার না জিভে পানি এসে গেছে। বাট প্রবলেম হচ্ছে আমি প্রায় মাসখানেক হলো আমি পুরো মিট খাচ্ছি না, আমি খুব কন্ট্রোল করছি যে আমি মিট আর খাবো
কিভাবে যে পারছো তুমি,
না না, আসলেই
না।
I can't.
করছে, এটা আমি দেখছি।
হ্যাঁ
But it's good actually আমাদের জন্য এটা আসলে, যেমন আমাদের বাসাতে একদম পারতপক্ষে যখন খুব ইচ্ছে করে তখন রান্না করে, because এটা আম্মুর জন্য মানা, আব্বুর জন্য মানা, অ্যান্ড আমারও অ্যাকচুয়ালি কম খাওয়াই বেটার।
হ্যাঁ হ্যাঁ, তখন তোমাকে এটা মানতেই হয় যে তাদের দিকে খেয়াল রাখাটাও তোমার একটা গুরু দায়িত্ব।
হ্যাঁ, তো আম্মু বলে কি রান্না না করলেই মানে খাওয়াটা কম হবে, সো কম করে রান্না করবো। এই জন্য দেখা যায় সপ্তাহে একদিন বা 2 সপ্তাহে কিছু একটা ওভাবে প্ল্যান করে ওকেশনালি কিছু, বাট নর্মালি আগে যেরকম প্রত্যেক দিন মাছ অথবা মাংস কিছু না কিছু, মাছটা থাকে, মাছটা বেশি করে খাওয়া হয়।
হুম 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 মাছটা আমারও ভালো লাগে, আমি প্রতিদিনই খুব মাছ খাই, মাছ খেতে ভালো লাগে,
হ্যাঁ, আমাদেরও দেখা যায় বাসাতে সব ধরনের মাছই খাওয়া হয়, বাট মাংসটা একটু কম করে আর কি, চেষ্টা করে কম খাওয়ার।
কম করে খাওয়া হয়। ওকে, আমরা একটু এগিয়ে যাবো, একটু দেখে আসি রান্না কত দূর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, sure.
হলো। Let's go.
Please.
আমি সময়টাও দেখি, 10 minutes gone, 10 minutes gone. Okay আপা চলুন আমরা একটু দেখে আসি।
ও 10 মিনিট হয়ে গেছে, সো 10 মিনিটস লেফট।
হ্যাঁ, মা মেয়ে, বাসায় কি মেয়ে হেল্প করে?
মাঝে মধ্যে করে, কম না, সবসময় না।
সব সময় না।
রেগুলার পারে না।
সে কি খেতে ভালোবাসে?
ও সাধারণত হেলদি ফুডগুলা খায়, যেমন সালাদটাও পছন্দ করে। আর এমনিতে ওই যে তেল মশলা জাতীয় খাবার কমই খায়।
আচ্ছা আচ্ছা, মাকে হেল্প করা হয়?
খুব কম। <laughs> আমার মতো অবস্থা হয়েছে ওর।
হ্যাঁ একদম একদম, আমরা সামনে গিয়ে যাই। এই যে পাকা রাঁধুনি, রান্না কেমন হচ্ছে?
অনেক ভালো।
কখনো কি সে রান্না করে? মানে কাজিনদের মধ্যে তো আড্ডা হয়।
হ্যাঁ, বাসায় তো ওর যেহেতু সংসার আছে, বাচ্চা আছে, রান্না করা হয়।
হ্যাঁ, ও বাবা, কালারটা খুব দারুণ এসছে, স্মেলটাও খুব
কালারটা খুব সুন্দর হয়েছে।
ভাল লাগছে,
ভালো।
হুম হুম।
এবার মিস্টার চৌধুরী হেল্প করেন?
মাঝে মাঝে আর কি, রান্না বুঝি না।
Thank you.
এটা তো কালার বেশ সুন্দর।
এবারে হ্যাঁ, আপনার মাসুদ রানা কি আপনাকে হেল্প করে?
হ্যাঁ, সব সময় বাসায় হেল্প করে।
বাহ!
তাই?
কালারটা ভালো লাগছে।
হ্যাঁ।
এই একটা পজিটিভ দিক পেলাম।
হ্যাঁ।
মানে ভেজা তোয়ালে তিনি যেখানেই রাখুক না কেন রান্নার বেলায় হেল্পটা করে সব সময়।
হ্যাঁ, সব সময়, সব সময় হেল্প করে।
কোনো রান্না পারে তিনি?
বাহ!
না, শুধু দেখে যায়, কিছুই পারে না।
আপনার কোন খাবারটি খুব প্রিয় তার হাতের?
কাচ্চি।
কাচ্চি বিরিয়ানি। আহা বা, আমি কতদিন খাই না,
I love kacchi.
হ্যাঁ, ঠিক।
কতদিন খাই না।
অনেক দিন।
আসলে
ওকে, নো প্রবলেম, আমরাও খাবো। Thank you, thank you so much. আপা আর আমি আরেকটা গান শুনতে চাই।
হ্যাঁ, আরেকটা গান।
হ্যাঁ, আরেকটা গান।
ওকে, তাহলে রুনাল্লা ম্যাডামের একটা গান শোনাই।
আমি জাস্ট এই কথাটা বলতাম যে তোমার মানে শ্রদ্ধেয় রুনা ম্যামের সাথে তোমার কণ্ঠের কিন্তু মিল রয়েছে।
এক্স্যাক্টলি, না তা আমি জানি না আল্লাহ, বাট ওনার সাথে আসলে আমি একদম সরাসরি কথা বলি, ওনার কাছ থেকে সরাসরি সাজেশনস নেই, এভরিডে ওনার সাথে আমার চ্যাটিং হচ্ছে।
বাহ,
সো it's a blessing আসলে, আমি রিয়েলি ব্লেসড।
দুর্দান্ত দুর্দান্ত।
আচ্ছা, ওনার গাওয়া একটা আচ্ছা একটা রিদমিক একটা গান করি, যেহেতু সব আনন্দ করার মুডে আছি, একটু এই গানটা খুব পছন্দের আমার।
শিওর।
মন চাই প্রতিদিন
বাহ,
তুমি আমি একদিন, হাত রেখে দুটি হাতে দূর কোথাও ধাও হতে, যেথায় পৃথিবী রঙিন, মন চাই প্রতিদিন।
হ্যাঁ, তুমি আমি একদিন হাত রেখে দুটি হাতে দূর কোথাও ধাও হতে, যেথায় পৃথিবী রঙিন। Thank you.
Thank you, thank you so much. অনেক ভালোবাসা। কত দূর হলো? ওকে, সময় একদম শেষের দিকে, আমি কাউন্টডাউন দিচ্ছি। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1 and time's
8, 7, 6, 5, 4, 3, 2, 1.
Time's up.
up.